নামমাত্র দামে নিম্নমানের সস্তা রেকর্ডিং আর নয়, প্রচারই প্রসার।
audio রেকর্ডিং ও ভিডিও বিজ্ঞাপন নির্মাণের কথা ভাবছেন?
আর ভাবনা নয়, রিদম স্টুডিও 3 যুগেরও বেশি সময় ধরে অডিও ভিডিও বিজ্ঞাপনে আপনাদের নির্ভরযোগ্য সঙ্গী।
আমাদের রয়েছে দেশের সর্বোচ্চ মানের ডিজিটাল রেকর্ডিং স্টুডিও এবং ভিডিও এডিটিং প্যানেল।
আমাদের সেবাসমূহ:
ডিজিটাল কন্টেন্ট মেকিং, ভিডিও বিজ্ঞাপন নির্মাণ,
কলার টিউন নির্মাণ,
দোকান ও শোরুমের প্রচারণা, ডাক্তার চেম্বার ও হাসপাতালের প্রচার বিজ্ঞাপন,
রেস্টুরেন্টের প্রচার, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি প্রচারণা,
ওয়াজ মাহফিলের অডিও মাইকিং,
এজেন্ট ব্যাংকিং এর প্রচারণা, মার্কেট ও সুপার শপের প্রচারণা,
গজল, কবিতা আবৃত্তি, ডাবিং ও ডকুমেন্টারি সহ সব ধরনের অডিও ভিডিও বিজ্ঞাপন।
আমাদের বিশেষত্ব,
সফলতা আমাদের ৪২ বছরের অভিজ্ঞ প্রফেশনাল টিম, দক্ষ sound engineer,
professional video editor ও স্ক্রিপ্ট রাইটার,
নারী পুরুষ ভয়েস আর্টিস্টের বৈচিত্র্যময় কণ্ঠসেবা। আপনার প্রতিষ্ঠানের প্রচার প্রচারণায় আমরা দিচ্ছি প্রফেশনাল কোয়ালিটি,
যা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আনবে বাস্তব সফলতা।
তাই আপনার কাঙ্ক্ষিত অডিও ভিডিও বিজ্ঞাপন নির্মাণের জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে।
দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কিংবা সরাসরি অফিসে এসে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন।
আমাদের অফিসের ঠিকানা রিদম স্টুডিও,
৭৮/ই, দ্বিতীয় তলা, পুরানা পল্টন, বিজয়নগর, ঢাকা।